এক গ্রামে রিয়াজউদ্দিন নামে জনৈক ধনী ব্যক্তি বাস করতেন তার দুই ছেলে বড় ছেলে আরমান পোকালাতি পাশ করে শহরেই থাকে ছোট ছেলে আনোয়ার গ্রামে বাস করে আনোয়ার পেশায় কৃষক গ্রামের মাদ্রাসা থেকে সে অষ্টম শ্রেণী পাস করেছে সে গভীর অনুরাগী গ্রামেই সে বিয়ে করেছে হঠাৎ ব্রেন স্টক করে ইন্তেকাল করেন রিয়াজউদ্দিন বাবার কাফন দাফন শেষে দুই ভাই একত্রে বসে আলোচনা করছে বড় ভাই বলছেন মৃত্যুর সময় সম্পত্তি আমাদের ভাইয়ের মধ্যে ভাগ করে দিয়েছেন গ্রামের জমি জমি জমা সব তোমার আর আর শহরের গুলি আমার বাবা যেহেতু বন্টন করে দিয়েছেন সেহেতু আর কোনো প্রশ্নই উঠে না আরমান ছিল ছোটবেলা থেকেই লোভী প্রকৃতির আর মিথ্যা বলাই পারঙ্গম সলাৎ শিয়াম সহ ধর্মীয় কার্যাদি পালনে ছিল তার চরম অনীহা তবুও মাঝে মাঝে শুক্রবারে মসজিদে গেলেও বলতো এই দিনে সব লোক যায় তাই আমিও যাই আরমানের গ্রামের বাড়িতে জমি তেমন ছিল না শহরেই সব ব্যাঙ্ক ব্যালেন্স সহ বেশ কয়েকটি বাসা আরমান সাহেবের দুই ছেলে হেলাল আর বেলাল তাদেরকে প্রয়োজন মতো লেখাপড়া শিখিয়ে তার ব্যবসার দায়িত্ব দিয়েছেন আরমান সাহেব বৃদ্ধ বয়স উপনীত আগে এই সম্পত্তি দু ছেলের মাঝে ভাগ করে দিয়েছেন শরীরে তেমন জোর নেই বললেই চলে সব সময় ঘরে তাজবি তাহালিল করে সময় কাটান মাঝে মাঝে ওয়াজ মাহফিলে যান এবং অনেক পাপ পুণ্যের কথা শুনেন মনে মনে ভাবেন কিছু অর্থ সম্পদ দিয়ে মাদ্রাসা মসজিদ তৈরি করে কিন্তু আশা সেখানেই শেষ অর্থ সম্পদ ছেলেদের হাতে আর ইদানিং ছেলেরা কাজে এতটাই ব্যস্ত যে পিতার খোঁজ খবর নেওয়ারও সময় নেই আরমান সাহেব শুধু অন্ধকার ঘরে বসে পাপ পুণ্যের হিসাব কষেই সময় কাটান একদিন দুই ছেলের জোরালো কণ্ঠের আওয়াজ পিতার কানে প্রবেশ করে তাদের মাঝে ধন্দ পিতাকে নিয়েই সার মর্ম হলো হেলাল বলছে দেখো বেলাল বাবার শরীর খারাপ কখন মারা যায় বলা যায় না কবর কথা তো ভাবতে হবে দেওয়ার উত্তরায় তোমার যে খালি জায়গা পড়ে আছে সেখানে দেওয়া যায় বলে ভাবছি কথার মাঝে বাধা দিয়ে বেলাল বলল না এটা সম্ভব নয় গতকাল ইঞ্জিনিয়ারের সাথে আমার কথা হয়েছে ওখানে একটা ফ্ল্যাট তুলব বরং বিশ্বাস পাড়ায় তোমার যে জায়গা আছে সেই জায়গায় দাফনের চিন্তা করা যায় না না ওখানে আমার ভিন্ন পরিকল্পনা আছে দু ভাইয়ের মাঝে তর্ক ঝগড়ায় রূপ নিলো পরিশেষে তারা বলল আমাদের আর কি দোষ বলো বাবা যদি গ্রামের সব জমি চাচাকে লিখে না দিত তবে সেখানে বাবার কবরের ব্যবস্থা করা যেত আরমান সাহেব ছেলেদের কথা শুনছেন আর নীরবে চোখের পানি ফেলছেন জীবনের এতটা বছর অতিক্রম করেছেন লোভ লালসা আর অর্থের মোহে কখনো পরকালের কথা ভাবেননি অথচ ছোট ভাইকে ঠকিয়ে এত সম্পদ দখল করার পরও সাড়ে তিন হাত জায়গা তার ভাগ্য জুটছে না হায় রে নিয়তি হায় রে জীবন হায় রে সাড়ে তিন হাত জমি আজ সবই আমার পর